শীতকালে পিঠে পুলি তো লেগেই থাকে। আজকে আমি আপনাদের সঙ্গে একদম ঝটপট বানিয়ে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই এই পিঠের রেসিপিটা শেয়ার করছি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমীর রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে আর অবশ্যই বাড়িতে একবার বানাবেন। একদম কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু দুর্দান্ত স্বাদের এই পিঠেটা বানিয়ে নিতে পারবেন। চলুন আজকের রেসিপি শুরু করছি। এখানে তার জন্য নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে চাল। বাড়িতে যে ভাত খাওয়া হয় সেই চাল নিলেই কিন্তু এই পিঠেটা সবথেকে সুন্দর হবে। আমি একটু আতপ চাল নিয়ে নিয়েছিলাম, সেই জন্য একটু মিস্টেক হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই সিদ্ধ চালে বানাবেন। চালটা আমি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম আর বিকেলবেলা এটা বানিয়ে নিচ্ছি। তো এইখানে দেখুন আমি চালটা মিক্সির জারে নিয়ে নিচ্ছি আর চালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন মিক্সিতে দিয়ে খুব ভালো করে একদম মিহি পেস্ট করে নেব। আর এর ঘোলটা কিন্তু একদম পাতলা একটা লিকুইডের মতো হবে। তো চলুন চালটা আগে পিষে নিই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। এইখানে দেখুন চালটা আমি সুন্দর করে একদম পেস্ট করে নিয়েছি। আর যখন পেস্ট করেছিলাম অল্প মাত্রা জল দিয়েছি, জল দিয়ে খুব ভালো করে একদম মিহি পেস্ট করে নিয়েছি। আর এইখানে দেখুন একটা পাত্রের মধ্যে চাল বাটাটা আমি এখন ঢেলে নিচ্ছি। এইবার বন্ধুদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদের যদি এই ঝটপট বানানো পিঠেটা পছন্দ হয় অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এক বাটি জল আমি মিক্সির বাটিতে দিয়ে ধুয়ে এই চাল বাটার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটা খুব ভালো করে এখন গুলে নেব। এর পিঠে বানানোটা যতটা সহজ, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। আমি আবারও একবার আপনাদেরকে বলছি, বাড়িতে অবশ্যই একবার বানাবেন আর কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের একটা সুন্দর কমেন্ট পেলে আমারও খুব ভালো লাগবে যে আমার রেসিপিটা কেউ তো অবশ্যই ট্রাই করেছে। এইখানে চালের ব্যাটারের মধ্যে আমি আর একটু জল দিয়েছি, এটা একটু ঘন ছিল সেই জন্য আর একটু জল দিয়ে এই ব্যাটারটা আর একটু পাতলা বানিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার দেখুন ঘোলটা আর একটু ভালো করে গুলে নিচ্ছি, তাহলে নুনটাও কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। তো আমার এইখানে কিন্তু এটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে, দেখতে পেয়েছেন এটা একটা পাতলা একদম সুন্দর ব্যাটার বানিয়ে নিয়েছি। তো এইখানে এটা এখন রেখে দিচ্ছি। চলুন এবার এর মধ্যে একটা স্টাফিং বানাবো। তো এইখানে দেখুন আমি কিছু নারকেল কুড়ো নিয়েছি। এই নারকেল কুড়োর মধ্যে আমি আগে থেকেই পিষে রেখেছিলাম চিনি, তো সেই পেশা চিনিটা এইখানে দিয়ে দিচ্ছি। তো এইখানে মিষ্টির পরিমাণটা অবশ্যই কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। আমি এখানে নারকেল অনুযায়ী 5 চামচ চিনি দিয়েছি।
আপনারা যদি পিঠের পরিমাণটা বেশি কম করতে চান তখন কিন্তু স্টাফিংয়ের পরিমাণটাও কম বেশি করে নেবেন। আর দেখুন, এই নারকেলের স্টাফিংয়ের স্বাদটা বাড়ানোর জন্য আমি এইখানে 4 চামচ গুঁড়ো দুধ নিয়েছি। আর এই গুঁড়ো দুধটা দেওয়ার পরে এই নারকেলের স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আর এইখানে কোনো রকম আগুন জ্বালানোর দরকার নেই, সুন্দর একটা স্টাফিং রেডি হয়ে যাবে। তো এইখানে দেখুন আমার স্টাফিংটা একদম সুন্দর করে আমি রেডি করে নিয়েছি, দেখতেই পেয়েছেন। আর এটা একটা সন্দেশের মতো হয়ে গেছে। তো চলুন এবার গ্যাস অন করব। গ্যাস অন করে এখানে দেখুন আমি একটা তাওয়া বসিয়েছি, তাওয়াটা গরম করে নিয়েছি। একটা ব্রাশ দিয়ে তেলটা খুব ভালো করে আমি ব্রাশ করে নিচ্ছি। প্যানটা গরম হয়ে গেছে আর প্যানটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তো আমি এইখানে দেখুন ব্যাটারটা খুব ভালো করে আরেকবার গুলে নিয়েছি। নেয়ার পরে আমি তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাটারটা তাওয়ার মধ্যে যখন দেয়া হবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রাখতে হবে। আমার ভুলবশত এইখানে একটা মিস্টেক হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম। তো বন্ধ করে দেওয়ার জন্য এইখানে আমার অসংখ্য ছেদ পিঠের মধ্যে দেখা যাচ্ছে না। আর এইখানে দেখুন আমি আতপ চাল নিয়েছিলাম বলে ওপরটা একটু সাদা সাদা লাগছে, আর সেদ্ধ চাল হলে এটা কিন্তু অসম্ভব সুন্দর হয়। আমি প্রত্যেকটা জিনিস আপনাদেরকে পারফেক্টভাবে বলে দিয়েছি, আমার যেটা মিস্টেক হয়েছে আমি সেটাও কিন্তু আপনাদের কাছে তুলে ধরলাম, যাতে আপনারা এই মিস্টেকটা না করতে পারেন। তো এইখানে দেখুন আমি অর্ধেক থেকে নারকেলের যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি। এবার এক সাইড থেকে ভালো করে আমি ফোল্ড করে নেব। দেখুন এইভাবে সুন্দর করে ফোল্ডটা করে নিলেই আর কিচ্ছু করতে হবে না। এটা অসম্ভব খেতে সুন্দর হয়। তো আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন আর কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। এখানে আমার এটা কিন্তু একদম দেখুন ঝটপট কম সময়ের মধ্যেই রেডি হয়ে গেছে। তো আমি আরও একটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইখানে দেখুন গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখেছিলাম বলে কতটা সুন্দর জালিদার হয়েছে দেখতেই পেয়েছেন। তো চলুন এইভাবেই বাকিগুলো সব বানিয়ে নিচ্ছি। ওপরটা যখন সুন্দরভাবে শুকনো হয়ে যাবে তখন কিন্তু এক সাইডে পুরটা দিতে পারেন, আর আপনারা চাইলে সম্পূর্ণ পিঠের উপরেই কিন্তু পুরটা ছড়িয়ে দিতে পারেন। তো এটা মিষ্টি, সেই জন্য আমি অল্প করে এক সাইড দিয়েছি আর এক সাইড থেকে ফোল্ড করে দিয়েছি। তো এটাও দেখুন আমি সুন্দর করে এটা দিয়ে দিলাম পুরটা, আর পুরটা দেওয়ার পরে এটাকেও আমি সুন্দর করে ফোল্ড করে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুন্দরভাবে উঠে যাচ্ছে। একটু খুন্তি দিয়ে আমি হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি সাইড থেকে। তো এটা উঠে গেছে, এটাও ফোল্ড করে নেব।
তো এইভাবেই সুন্দর করে পিঠেগুলো সব বানিয়ে নিচ্ছি। প্রত্যেকটা পিঠে এইরকম সুন্দর করে বানিয়ে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। আর আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর বাড়িতে অবশ্যই কিন্তু একবার বানাবেন। এখন শীতকালের সময় যে কোনো পিঠেই কিন্তু দুর্দান্ত হয়। তো আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর এই রকমই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।